স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তাওসিয়া ইসলাম। টঙ্গীর তুরাগ তীরে চলছে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। পাকিস্তানের মৌলানা খোরশেদ আলমের বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আজকের আনুষ্ঠানিকতা। উর্দু ভাষায় দেয়া তার বয়ান তর্জমা করে শোনান বাংলাদেশের মৌলানা ওবায়দুর রহমান। ওলামাদের উদ্দেশ্যে বয়ান করেন ভারতের মৌলানা ইব্রাহিম দেওলা। কেন্দ্রীয়ভাবে বাদ জোহর বয়ান করবেন ভারতের মৌলানা ইসমাইল গদরা, আর বাদ আসর কাকরাইল মসজিদের ইমাম মৌলানা মোহাম্মদ জোবায়ের বয়ান করবেন। কাল সকাল নটার পর আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্বের প্রথম ধাপের বিশ্ব ইজতেমা। ইজতেমা ময়দানে আছেন আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছ থেকে জানবো এই মুহূর্তের খবর। জাহাঙ্গীর, ইজতেমা ময়দানে এই মুহূর্তের অবস্থা কেমন দেখছেন, কি আয়োজন চলছে এখন?
नबी नबी ने इसको पहचाना, समझाया तो उन्होंने इसका जवाब में क्या दिया?
জি তৌসিয়া, ইজতেমা ময়দানে আসলে জোহরের নামাজের পর পর এখন আসলে বয়ান চলছে।
मन अशद्द मिन्ना कुव्वा, हमसे ज्यादा ताकत दुनिया में कौन है?
এর আগে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি
हमें हमें कुछ नहीं सकता। जैसे आजकल के नादान बेवकूफ कहते हैं हमारी ताकत है, हम ताकतवर हैं।
ইজতেমার শীর্ষ মুরব্বীদের সাথে। শীর্ষ মুরব্বী আমাদের জানিয়েছেন যে এই ইজতেমা সম্পর্কে আসলে নানা ধরনের বিভিন্ন স্থানে নানা ধরনের গুজব ছড়ানো হয়েছে।
वो तो कब तक है जब तक अल्लाह ने नहीं दी है। और अल्लाह ने अल्लाह ने को ऊपर के ऊपर ऊपर से उसके खिलाफ फैसला कर दे तो ये कुछ नहीं कर सकते।
এই গুজবের কান না দিয়ে আসলে ইজতেমার মুখী হয়েছে মুসল্লিরা। এখানে মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এবং আগামীকাল সকাল নয়টা থেকে সোয়া নয়টার মধ্যে আসলে ইজতেমার মোনাজাত হবে।
और यहाँ के लिए अल्लाह ने नबी ने बात नहीं मानी तो अल्लाह ने हवा से कहा चलो इस पर फ़अरसलना अलैहिम रीहन सरसरा, हमने तेज हवा इनकी तरफ भेजी और एक घंटा दो घंटा नहीं भेजी, सब लयालिन व समानियत अय्याम, सात दिन और आठ रातों तक मुसलसल अल्लाह ने कौम आद पर हवाई तूफान भेजा।
এই মোনাজাতে সকল মুসল্লিদের আহ্বান জানিয়েছেন এবং মাওলানা কেফায়েতুল্লাহ এই সুরাই নিজামের শীর্ষ মুরব্বী তিনি কিছুক্ষণ আগেই আসলে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। সেই মতবিনিময় অনুষ্ঠানে আসলে তিনি এই দাবি তুলেছেন যে কোনো ধরনের গুজবে কান্না দিয়ে আসলে সুরাই নিজামের যে ইজতেমা হচ্ছে সেই ইজতেমায় সকলকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়েছেন এবং আগামীকাল আখেরি মোনাজাতের পরপরই কিন্তু আবার দ্বিতীয় ধাপের সুরাই নিজামের ইজতেমা শুরু হবে।
और वो हवाई तूफान ऐसा था, हालांकि कौम आद के कद से भी कद, ये तुम्हारे खजूर के जो दरख्त होते हैं इतने लंबे कद के इंसान थे ये, और और ये बड़े ताकतवर थे, अपने दो हाथों में दरख्त को लेकर जमीन से उखाड़ के फेंक देते थे।
সেই সেই ধাপে আসলে বাইশটি জেলার মুসল্লিরা অংশগ্রহণ করবে। সেখানেও বিপুল সংখ্যক মুসল্লি উপস্থিত হবে বলে জানিয়েছেন এবং এবছর শান্তিপূর্ণভাবে ইজতেমা হচ্ছে এবং ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু কোনো ধরনের যানজট নেই।
इतनी ताकत और कौम थी। तो जब नबी ने बात समझाई तो उन्होंने वो ताकत का घमंड किया मन हमसे ज्यादा कोई दुनिया में नहीं है, हमें हमें कुछ नहीं हो सकता।
পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দায়িত্ব পালন করছে। ইজতেমা ঘিরেও কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছে।
लेकिन फिर अल्लाह ने इन पर हवाई तूफान भेजा।
এজন্য আসলে ইজতেমার আয়োজক কমিটি অর্থাৎ শীর্ষ মুরব্বীরা তাদের
हवाई तूफान किस जगह भेजा? वो हवाई वो हवा ऐसी थी इन्हें सबको जमीन से उठा के उखाड़ कर
ধন্যবাদ জানিয়েছেন যে এবছরই অনেক বছরের চেয়ে আসলে একটু ব্যতিক্রম, অর্থাৎ যানজট মুক্ত ভাবে কোনো রকম হয়রানি না না থেকেই আসলে ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন শীর্ষ মুরব্বীরা।
और पहाड़ों की पहाड़ों की चट्टानों से इनको सरों को मेरे पटकती थी।
তৌসিয়া।
সহকর্মী জাহাঙ্গীর আলম জানাচ্ছিলেন ইজতেমা প্রাঙ্গণ থেকে। রংপুরে ঘন কুয়াশার কারণে আজ সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর ছয়টি গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে। এতে কমপক্ষে পঁচিশ জন আহত হয়েছেন। সকাল সাড়ে আটটার দিকে মিঠাপুকুর উপজেলার রংপুর ঢাকা মহাসড়কে গড়ের মাথা মোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, ঢাকা থেকে ছেড়ে যাওয়া এসব যান কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এ সময় চতুর্মুখী এ মোড়ে দুটি বাস, একটি ট্রাক ও পিকআপ এবং কাভার্ড ভ্যান একে অপরকে ধাক্কা দেয়। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। দুর্ঘটনার পরপরই গাড়িগুলোকে সরিয়ে দেওয়া হয়। মহাসড়কে যান চলাচল স্বাভাবিক আছে।
আল্লাহ, বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে।
বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতির দাবিতে টানা চতুর্থ দিনের মতো অনশন করছেন রাজধানীর সরকারি তিতুমীর কলেজের একদল শিক্ষার্থী। বুধবার বিকেল থেকে অনশন শুরু করেন ছয় শিক্ষার্থী। তাদের সঙ্গে অন্য শিক্ষার্থীরাও যোগ দিয়েছেন। দীর্ঘ সময় অনশনে থেকে অসুস্থ হয়ে পড়েছেন কেউ কেউ। আজ সকালে কলেজের মূল ফটকের সামনে স্যালাইন দেয়া হয় কয়েকজনকে। শিক্ষার্থীদের অভিযোগ, যৌক্তিক দাবি নিয়ে দ্বিচারিতা করছে সরকার। মন্ত্রণালয় কমিটি গঠন করলেও দৃশ্যমান কোনো কার্যক্রম নেই। এদিকে বিকেল চারটার মধ্যে দাবি আদায়ের স্বীকৃতি না এলে ঢাকা উত্তর সিটিতে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা।
সাত দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা অনশন থেকে উঠব না এবং রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি না দিচ্ছে ততদিন পর্যন্ত আমরা এখান থেকে অনশন ভাঙছি না।
স্বৈরাচারকে দেখছি যে এইরকম আন্দোলন হয়েছে, তারা কোনো গ্রাহ্য করে না, মানুষের অধিকার নিয়ে কথা বলে, মানুষকে শুনতেও আসে না, এরকম হয়েছে। কিন্তু আজকে ছাত্রদের সরকার যেখানে, ছাত্রদের প্রতিনিধিরা যেখানে, যারা ছাত্রদের রক্তের উপর পাড়া দিয়ে আজকে উপদেষ্টা হয়ে বসে আছে, তাদের মধ্যে এই রেসপন্স তো আমরা আশা করি না।
শিক্ষার্থীদেরকে বলবো যে জনদুর্ভোগ না না বাড়িয়ে, জনগণের দুর্ভোগ না বাড়িয়ে শান্তিপূর্ণভাবে যেন তারা তাদের যে প্রোগ্রামগুলো আছে পালন করবে। আমরা আমরা ওদের সাথে আছি, ওদেরকে বোঝাচ্ছি, আমরা ওদেরকে বলছি যে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করার জন্যে।
আজ শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে এরই মধ্যে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। বেলা তিনটায় মাসব্যাপী আয়োজনের উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবছর বইমেলার প্রতিপাদ্য বিষয় জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। অংশগ্রহণকারী সাতশো আটটি প্রকাশকের মধ্যে নিরানব্বইটি স্টল বাংলা একাডেমি প্রাঙ্গণে এবং ছশো নয়টি সোহরাওয়ার্দী উদ্যানে নির্মাণ করা হচ্ছে। এবছর মেলায় সাঁইত্রিশটি প্যাভিলিয়ন থাকবে, একটি বাংলা একাডেমিতে এবং ছত্রিশটি সোহরাওয়ার্দী উদ্যানে। অমর একুশে বইমেলা ঘিরে জোরদার করা হয়েছে নিরাপত্তা।
বাংলাদেশ সংলগ্ন সীমান্তকে অপরাধ মুক্ত করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ, এমন মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। এই ইস্যুতে উভয় দেশের সরকারের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে সেগুলো বাস্তবায়নে গুরুত্বারোপ করেন জয়সওয়াল। সীমান্ত সংক্রান্ত বিভিন্ন বিষয়ের সমাধানে শিগগিরই বৈঠকে বসতে যাচ্ছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ। সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি নয়াদিল্লিতে ডিজি পর্যায়ের এ বৈঠক হবে। দেশে বাইরের খবর। বন্দি বিনিময়ের চতুর্থ ধাপে আজ দুই ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, দক্ষিণ গাজা থেকে তাদেরকে মুক্তি দেয়া হয়। আজ আরও এক জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। এই তিনজনের মধ্যে দুজন যুক্তরাষ্ট্রের নাগরিক। বিপরীতে ইসরায়েলের কারাগার আটক আরও একশো তিরাশি ফিলিস্তিনিকে মুক্তি দেবে তেল আবিব। হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতির আওতায় এসব বন্দি ও জিম্মিকে মুক্তি দেয়া হচ্ছে। খেলার খবর। শেষ টি টোয়েন্টিতে স্বাগতিক ক্যারিবীয়দের কাছে পাঁচ উইকেটে হেরেছে বাংলাদেশের মেয়েরা। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে আগে ব্যাট করে কোনো জুটি করতে পারেনি বাংলাদেশ। দলের চব্বিশ রানে মুর্শিদা খাতুনের বিদায়ের পর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে সফরকারীরা। অধিনায়ক নিগার সুলতানা সর্বোচ্চ তেত্রিশ রান করে অষ্টম ব্যাটার হিসেবে ফিরলে একশো চার রানে থামে বাংলাদেশের ইনিংস। জবাবে ক্যারিবীয়দের শুরুটাও ভালো হয়নি। দলের ছাব্বিশ রানের মধ্যে ফেরেন দুই ব্যাটার। তবে এরপর জেনেলিয়া গ্লাসগো আর সাবিকা গজনবীর ব্যাটে ঘুরে দাঁড়িয়ে একুশ বল বাকি থাকতেই সহজ জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।